হ্যালো বন্ধুরা, জয়গুরু দাস কিচেনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। এতদিন একটু প্রবলেম ছিল তাই ভিডিও দিতে পারিনি, তো আজকে থেকে আবার রোজ এই টাইমে ভিডিও দেব আমি। তো আজকে আমি বানাবো খাসির মাংস। তার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর সম্বাসে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, তারপরে পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তো পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব, তাতে পেঁয়াজগুলো সেদ্ধ তো হবেই আর মাংসটা তাহলে ভালো সেদ্ধ হবে। যেহেতু খাসির মাংস, খাসির মাংসটা একটু শক্ত হয় তোমরা জানো, তো একটু চিনি দিলে সেদ্ধটা ভালোভাবে হবে। তো আমি মাংসটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো ধোয়ার পরে মাংসতে যতটুকু জল উঠেছিল ওটা আর আমি ফেলিনি, জলটা ওইখানে দিয়ে দিয়েছি। যেহেতু খাসির মাংস সেদ্ধ করতে হবে একটু তো জল লাগবেই, তাই ওই জলটা আর ফেলিনি, ওই জলটাও দিয়ে দিয়েছি। এখানে আমি একটু নেড়ে চেড়ে হলুদ আর লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে আমি কয়েক 5-6 মিনিটের মতো রেখে দেব। তারপর ঢাকাটা খুলে আবারও নেড়ে দেব। দেখো একবার ঢাকা দিয়েছি তাতেই কত তেল বেরিয়ে এসছে, তোমরা দেখো কি পরিমাণে তেল বেরোচ্ছে। আমি কিন্তু এত তেল দিইনি মাংসতে। তো আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবার কয়েক মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। তো ঢাকাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি অফ ক্যামেরাতে ভেজে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, এটা আমি ভুলেই গেছিলাম। তারপরে মনে হলো ভিডিও করার কথা, তাই আলুগুলো আর দেখানো হয়নি ভাজার সময়। তো আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তা নেড়ে চেড়ে আমি এখানে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো তো ভালোভাবে সেদ্ধ হয়নি, খালি ভেজেই রেখেছিলাম। তাই ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে ঢাকাটা খুলে দিয়েছি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েই এসছে। দেখো কি পরিমাণে তেল বেরিয়েছে। তো আজকে এই মাংসটা কষা কষাই করব, ঝোল দেব না। তো এখন আমি এখানে মশলাটা দিয়ে দেব। মশলাতে এখানে আমি আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা আর জিরে, না জিরেটা এখানে বাটা নেই, লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে তারপর জিরের গুঁড়োটা দিয়ে দেবো।
আরে আরে আরে, তাড়া তাড়া, এত তাড়া কিসের?
আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটা ওই মোবাইলের নাম্বার চেয়েছিলাম, আপনার মনে আছে?
তো এভাবে আমি নেড়ে চেড়ে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে ওই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, তারপর জিরের গুঁড়োটা এখন দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে গরম মশলা গুঁড়োটাও দিয়ে দেবো, যেহেতু কষা কষা মাংস হবে তাই এখনই দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়োটা। তো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কি পরিমাণে তেল বেরিয়েছে, এখনই তো দেখে আমার খেতে ইচ্ছে করছে। তো এখনও পুরোপুরি রান্নাটা হয়নি, আবারও ঢাকা দিয়ে ঢাকাটা খুলে দিলাম 2-3 মিনিট রেখে। তো আমার মাংসটা প্রায় হয়েই এসছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এভাবেই আমি নতুন নতুন ভিডিও রোজ দিতে থাকবো। সন্ধ্যে 6টায় আমি এই ভিডিও আপলোড করি, তো তোমরা আমার পাশে থেকো।